বাচ্চা মিলে দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছে আটাত্তর হাজার টাকা।
শুধুমাত্র আটাত্তর গাভী বাচ্চা।
জি জি, তা বাদেও খেয়াল করেন বাচ্চাটার দাম কয় টাকা, লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরোতে পাচ্ছে গাভী বাচ্চা, সঙ্গে দুধ পাচ্ছে আট লিটার দুধের গ্যারান্টি।
জি জি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ রোজ বুধবার kirshi Market-এর নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি হামজা ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা অরণখোলা হাটের পাশে। আর হামজা ডেয়ারি ফার্মের মালিক সিঙ্গাপুর প্রবাসী রবিউল ভাই এখান থেকে জাত উন্নয়নের গাভী, বকনা এবং ষাঁড় গরু নিয়ে কাজ করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি কালেকশন করছে, এর মধ্যে কী কী ধরনের গাভী রয়েছে, কী কী সুযোগ সুবিধা বা কী কী গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে রবিউল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন আপনারা যে যেখান থেকেই গাভী, বকনা, সার যাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। প্রবাসী রবিউল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
জি আল্লাহ চালাচ্ছে, আল্লাহ ভালোই চালাচ্ছে, খারাপ না।
দেখা যায় প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশনে, প্রতি সপ্তাহে রবিউল ভাইয়ের আপডেট ভিডিও যাবে দুই থেকে তিনবারই।
জি জি।
এ সপ্তাহে কালেকশন করছেন কতগুলো?
এটা দেখো দশ বারোটা গরু দেখাবো,
এছাড়াও তো আপনার খামারে আরো অসংখ্য গরু থাকে এবং সকল জাতের জাত উন্নয়নের গরু তো এখান থেকে নিতে পারবে।
বর্তমানে আঠাশটা গরু আছে।
এর মাঝখান থেকে স্যাম্পল ভাবে কিছু দেখানো হবে, বাদ বাকিগুলো খামার এসে কিংবা ভিডিও ফোন দিয়ে তো দেখে শুনে নিতে পারবে।
জি জি নিতে পারবে, আর যে কোনো টাইম যে কোনো লোক আসলে বকন বলেন গাভী বলেন সবসময় পাবে।
তারপর নাম, ঠিকানা, পরিচয়টা বলবেন।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা পশুহাটের সামান্য উত্তর পাশে আমার খামার। আমার খামারের নাম মেসার্স হামজা ডেয়ারি ফার্ম।
জি, আর আপনি ছিলেন একজন সিঙ্গাপুর প্রবাসী, যে কাউকে বললে যে সিঙ্গাপুর প্রবাসী রুবেল ভাইয়ের বাসা কোনটা, যে কেউ তো দেখাই দিতে পারবে।
জি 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 দেখাই দেখাই দেবে, যে কোনো লোক দেখাই দেবে।
জি, তাহলে চলেন আজকে যেগুলো রাখছেন এগুলো দেখাই, সঠিক জাতমান, দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা ভাই।
রবিউল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী বাচ্চা নিয়ে আসলেন। গাভীটার কালার আসছে একদম লাল কালার বা বিস্কিট কালার বলা চলে। সঙ্গে যে একটা বাচ্চা আছে, বাচ্চাটা বড় সড়ো, কালারটা আসছে কালো এবং সাদা। কি জাত মানে গাভী?
ভাই এই গাভীটা হচ্ছে ইন্ডিয়ান একটা জার্সি, আর বাচ্চাটা হচ্ছে গির একটা বকনা বাচ্চা।
ইন্ডিয়ান জার্সির পেটে থেকে আসছে গিরের বকনা বাচ্চা।
যে ইন্ডিয়ায় ধরেন ওই যে গির বীজ দিছে, সিমেন্ট দিছে, একটা গির বকনা বাচ্চা, যেমন দুইটা প্রথম বাচ্চা দিছে।
গাভীর দাঁত বয়স কয়টা? দুই দাঁতে প্রথম টাইম বাচ্চা।
জি এটা বকনা বাচ্চা, আর গরুটা ভালো হবে, মানে জার্সি জার্সি ইয়া তো গরুটার দুধের দিকে ভালো হবে।
সঙ্গে কি বাচ্চা? দুধ কেমন পাচ্ছেন?
দুধ দুধ ধরেন দুই বেলা মিলে দশ এগারো কেজি দুধ আসবে, কিন্তু আপনি আসবেন সকালে এক টানে সাত আট কেজি আমি দহন করে দেখাই দেবো।
গ্যারান্টি দেবেন কয় লিটার দুধের?
আট লিটার গ্যারান্টি দুই বেলা।
দুই বেলা দুধের গ্যারান্টি থাকবে আট লিটার, কিন্তু আপনি যেটা পাচ্ছেন তার থেকে একটু কম বলে দিচ্ছেন যাতে সঠিক দুধটা পায়।
জি জি কম বেলে দেবো, সঠিক দুধটা পাবে। আপনার বাসায় যে এক পোয়া যদি বেশি হয় আপনি কিন্তু খুশি হবেন।
সেক্ষেত্রে আপনি সম্মান থাকবে, প্লাস ওই এলাকা থেকে আপনি কিন্তু কাস্টমারও আরও পাবেন।
জি জি। আর যে কোনো ওয়েদারে যাবে যাচ্ছে এক আধ কেজির আপ ডাউন হয়, তাহলে আমি এক কেজি কম বললে ওইটা আমার মেকআপ হয়ে যাবে।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়সটা এক মাসের একটু বেশি হবে কি এরকম।
জি, যেহেতু কালেকশন করা জিনিস কম বেশ হতে পারে, যে নেবে তার চোখের আইডিয়া সকল কিছু দেখে নেবে।
জি ভাই।
এবং এ সকল বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবে, কোনো রিস্ক হবে না শীতের এই সিজনেও।
জি জি, বাচ্চাটা যে পার্সেন্টেজের বাচ্চা, এই বাচ্চাটা বড় হয়ে দুধ খায় মানুষ হয়ে গেলে বাচ্চাটার দাম কয় টাকা?
দাম রাখছেন কেমন সব মিলে আপনি?
খুব এটা রাখছি এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরোতে পাচ্ছে গাভী বাচ্চা, সঙ্গে দুধ পাচ্ছে আট লিটার দুধের গ্যারান্টি।
জি জি অবশ্যই।
তারপরে তো দরদাম করে বিক্রি করবেন। ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখ। রবিউল ভাই আজকে ভিডিও দুই নাম্বার ছেলে একটা গাভী বাচ্চা নিয়ে আসলেন। গাভীটা কালার আসছে লাল কালার, সঙ্গে বাচ্চা আছে, বাচ্চাটাও লাল কালার। কি জাত মানে গাভী?
ভাই এটা গাভী সিন্ধি সাইওয়াল গাভী একটা।
সিন্ধি শাহিওয়াল জাতের গাভী। দাঁত বয়স কয়টা গাভীর?
জি, আর দাঁত বয়স হচ্ছে ছয় দাঁত, এটা দ্বিতীয় বাচ্চা।
ছয় দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
জি, এটা ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা আছে? ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চাটা খুব ভালো মানের একটা বাচ্চা, দেখেন লাভি কম্বল চুট মানে খুব ভালো।
বাচ্চাটা কি জাতের পাইছে?
এটা মনে হয় কইছে তো ব্রাহ্মা করস, কিন্তু ব্রাহ্মা তো আমার মনে হয় না, এটা হান্ড্রেড সাইওয়াল।
হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল হবে।
জি, এটার বয়সটা পঁচিশ দিনের মতন বয়স।
বাচ্চার বয়স কতদিন? পঁচিশ দিন। গাভীর থেকে দুধ পাওয়া যাচ্ছে কেমন?
দুধ এটা সিন্ধি গাভী তো এটা ছয় লিটার গ্যারান্টি থাকবে।
ছয় লিটার দুধের একদম গ্যারান্টি। আর যেহেতু বাচ্চা সহ গাভী, যে গাভী কেনা হয় দুধ তো অবশ্যই আছে।
জি
যারা কিনবেন খামারে আসবেন, যেহেতু থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, নিজে হাতে তো দহন করতে পারবে।
অবশ্যই আছে, অবশ্যই দহন করতে পারবে।
আর গাভীগুলো তো শান্তশিষ্ট হবে।
কোনো দিকে সমস্যা নেই, যে কোনো লোক আসবে, আসি আজ তারা আসছিল গত সপ্তাহে একটা গাভী এক মহিলা আসছিল, নিজে দহন করে দোয়া সারি দেখে নিয়ে চলে গেছে। এইভাবে আসবে, হ্যাঁ জি জি, আসবে দেখবে, দেখে দহন করে নিয়ে নেবে।
মিল পাইছে বিধায় নিচ্ছে, না হলে তো নিত না। দাম রাখছেন কেমন আপনি এই গাভী?
এটার দাম এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
এক লক্ষ বিয়াল্লিশ।
জি হ্যাঁ, সামান্য কিছু সম্মানের সুযোগ।
দরদামের সুযোগ সুবিধা হবে। ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, তিন নাম্বার দেখেন। রবিউল ভাই আজকে ভিডিও তিন নাম্বার ছেলে একটা গাভী বাচ্চা নিয়ে আসলেন। গাভীটা কালার আসছে লাল কালার, সঙ্গে বাচ্চা আছে, বাচ্চাটা কালার লাল কালার, তবে গাভী বাচ্চা প্রায় সমানই হয়ে গেছে। কি জাত মানের গাভী এটা?
ভাই গাভীটা হচ্ছে একটা দেশাল গাভী,
দেশি জাতের গাভী। গাভীর দাঁত বয়স
দাঁত বয়স এটা চারটা দাঁত, দ্বিতীয় বাচ্চা।
চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
আর বাচ্চাটা হচ্ছে সাইওয়াল একটা বকনা বাচ্চা।
শাহিওয়ালের বকনা বাচ্চা আসছে। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়সটা এক মাসের মতন।
এক মাসের মতো হয়ে গেছে।
জি,
বাংলাদেশের যে কোনো প্রান্তে এগুলো নিয়ে যাওয়া যাবে।
যে কোনো ওয়েদারে যাবে, কোনো সমস্যা না। আর গাভীর এগুলা কি হচ্ছে, দেখা যাচ্ছে বাড়িতে থাকলে বাইরের ওয়েস্টের যে খাবারগুলো আছে এগুলো খাওয়ালে হয়ে যায়। বাসায় দিয়েছে এক দেড় কেজি, যাদের দুধ লাগে এক দুই কেজি দুধটা দহন করবে, গরুটা মানুষ হবে, বাচ্চাটা মানুষ হয়ে যাবে।
জি, দেখা যাবে বাসায় খাবার মতো দুধ নিতে পারবে। এবং দেখা যায় অনেকের বাড়িতে আরো অনেক গাভী থাকে, ওইগুলোর অবশিষ্ট খাবার খেয়ে এগুলো দেখা যায় লালন পালন হয়ে যাবে।
জি জি জি, আর এই বাচ্চাটা ধরেন খায় দেয় কোনো রকম মানুষ হয়ে গেলে বাচ্চাটা বেচলে গাভীরটা গাভীটি আসে।
জি, দেখা যাচ্ছে বাচ্চার দামে পাবে গাভী একদম।
জি জি, এটার দাম রাখছে আটাত্তর হাজার টাকা।
এই গাভী বাচ্চা মিলে দাম রাখছেন কেমন? শুধুমাত্র আটাত্তর গাভী বাচ্চা,
জি জি, তা বাদেও খেয়াল করেন বাচ্চাটার দাম কয় টাকা, গাভীটার দাম কয় টাকা।
সঙ্গে তো কিছু দুধ পাচ্ছে। সকল কিছু হিসাব নিকাশ করে যদি মনে হয় যে না দাম ঠিক আছে সেক্ষেত্রে নেবে, না হলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই কারো।
জি জি, কোনো প্রয়োজন নেই।
ভিডিওর তিন নাম্বার সাইড করে দেন, চার নাম্বার দেখ।
রবিউল ভাই আজকে ভিডিও চার নাম্বার ছেলে একটা এটা তো নিয়ে আসলেন বকনা, কালারটা আসছে লাল এবং সাদা, পাকড়া একটা কালার, কি জাত মানে এটা?
ভাই এটা একটা পাকিস্তানি সাইওয়াল,
পাকিস্তানি বিদের শাহিওয়াল, কেউ কেউ দেখা যায় এগুলোকে বলে রাথি শাহিওয়াল।
রাতি সাইওয়াল কেউ বলে, কিন্তু এর মধ্যে পার্সেন্টেজের ভিতর অনেক ডিফারেন্স আছে।
আর এগুলো দেখলে বুঝতে পারবে নাভি কম্বল চোট কেমন আছে এবং গ্রোথটা কেমন আছে,
যে এটার গ্রোথটা দেখবে, তারপরে বডিটা লম্বা কত দেখবে, হাইট, এগুলো এভরিথিং দেখলে মানুষের টের পাবে যে এটা কোন জাতের গরু।
বয়স কেমন আছে?
এটার বয়স তেরো থেকে চোদ্দ মাস।
তেরো থেকে চোদ্দ। হিটে যাবে কত মাস বয়স এগুলো?
এটা মূলত সতেরো আঠারো।
এখনো তিনের থেকে চার মাস ভালোভাবে লালন পালন বা যত্ন করতে হবে। গরু তো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল,
জি হান্ড্রেড পার্সেন্ট। এসব গরুর মূল বিষয় হচ্ছে কি, ধরেন এগুলা গরুগুলা নিয়ে এসে এক দুই মাস লালন পালন করে দেখা যাচ্ছে কৃমির ডোজ লিভার টনিক মেরে যে হিটে আসলে নিজের ইচ্ছা মতন একটা সিমেন্ট দিয়ে সার তৈরি করতে পারলে সবচেয়ে বেটার
মানে যারা জাত উন্নয়নের জন্য নিতে চাচ্ছে এগুলো নিয়ে যায় একদম নিজের ইচ্ছা মতো জাত উন্নয়ন করতে পারবে।
তাদের জন্য। জি জি।
দাম রাখছেন কেমন এটা?
এটার দাম রাখছে অষ্টআশি হাজার টাকা।
শুধু অষ্টআশি হাজারে বকনা বাচ্চা রাথি শাহিওয়ালের, দরদাম করে তো নিতে পারবে।
জি জি। জি অবশ্যই।
ভিডিওর চার নাম্বার। পাঁচ নাম্বার সেলা একটা নিয়ে আসলেন, এটা কালারটা একদম লাল কালার, এটা কি জাত মানের?
ভাই এটা একটা হান্ড্রেড সাইওয়াল বকনা বাচ্চা।
হান্ড্রেড শাহিওয়ালের বকনা।
জি।
এটার বয়স আছে কেমন?
এটা বয়স চোদ্দ মাসের মতন।
চোদ্দ মাস। এটাও তার তিনের থেকে চার মাস পারলে হিটে যাবে।
জি জি।
গরু তো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে।
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ।
দাম রাখছেন কেমন আপনি এটার?
এটার দাম আছে আটষট্টি হাজার টাকা।
আটষট্টি।
জি
দরদাম করে প্রত্যেকটা গরুই নিতে পারবে।
জি অবশ্যই দরদামের সুযোগ আছে।
ভিডিওর পাঁচ নাম্বার এটা। ভিডিওর ছয় নাম্বার ছিল একটা বকনা নিয়ে আসছেন, এটা কালারটা একদম টকটকে লাল কালার, নাভি কম্বল চোটে সুদর্শন আছে, এটা কি জাত মানের?
এটা একটা হান্ড্রেড সাইওয়াল বকনা বাচ্চা।
হান্ড্রেড শাহিওয়ালের বকনা। বয়স কেমন এটার?
এটার বয়স হচ্ছে এগারো মাসের মতন।
এগারো মাস।
তারপর তো গরুটা দেখেন আপনি, লাভি কম্বল কালার চামড়া লুজ, খুব ভালো মানের একটা গরু যাচ্ছে। এইগুলো লালন পালন করলে ভবিষ্যতে একটা বিগ বডির একটা গাভী তৈরি হবে।
কালারটা যেটা স্পেশাল কালার, লাল কালার, এবং মেন যেগুলো দেখার বিষয় নাভি কম্বল চোট। আর গরুটা এখন হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে আর নাকি, এটাই দেখার মেন বিষয়।
জি জি।
এখানে তো আর দুধ না যে এটা দেখতে হবে। দাম রাখছেন কেমন আপনি এটার?
এটার দাম রাখছি ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন।
জি জি।
ভিডিওর ছয় নাম্বার। প্রত্যেকটা গরু তো দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ সামান্য কিছু দরদামের সুযোগ আছে।
ভিডিওর সাত নাম্বার সেলা একটা বকনা নিয়ে আসলেন, কালারটা একদম লাল কালার বা বিস্কুট কালার বলা চলে, মাথাটা একদম সাদা, এটি কি জাত মানের?
এটা একটা জার্সির প্যাটে ফ্লেকভি বকনা বাচ্চা।
জার্সি এবং ফিলাক বিতাল তো ক্রস একদম।
জি জি। এর মা ছিল জার্সি, এর মানে ফ্লেকভি বীজ দিছে, ওটা জার্সির প্যাটে ফ্লেকভি বকনা বাচ্চা।
বয়স কেমন এটার?
এটার বয়স আট মাসের মতন, সাতের থেকে আট মাস।
আট মাসের মতো হয়েছে, সাতের থেকে আট মাস। যত কালেকশন করা জিনিস যে নিবে তার যেমন বয়স মনে হবে সেমনটাই দেখে নিবে।
জি
তলাবার তো মাশাআল্লাহ এখনো অনেক সুন্দর আছে।
হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ, ভালো, খারাপ না।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম আছে সাতান্ন হাজার টাকা।
সাতান্ন। দরদাম করে প্রত্যেকটা গরুই নিতে পারবে।
জি অবশ্যই।
ভিডিওর সাত নাম্বার।
রবিউল ভাই আজকে ভিডিও আট নম্বর ছেলে একটা নিয়ে আসলেন, এটা হচ্ছে আবার ষাঁড় বাচ্চা, কালারটা আসছে লাল কালার, এটা কি জাত মানে?
জি ভাই, এটা একটা সাইওয়াল ষাঁড় বাচ্চা।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। তবে রবিউল ভাইয়ের কালেকশনে ষাঁড় বাচ্চাগুলো একটু কম পাওয়া যায়, বকনা গাভী তো বেশি থাকে।
জি, বকনা গাভী বেশি থাকে, ষাঁড় বাচ্চাগুলো একটু কম থাকে, থাকে না বললে চলে।
তবে কেউ অর্ডার কর
দেখা যাচ্ছে হঠাৎ এক একটা গাভীর বাচ্চা টাচ্চা এটা হয়, এইগুলো আমি সময়তে বিক্রি করি।
এবং দেখা যায় অর্ডার করলে তো আপনারা এগুলো কালেকশন করে দিতে পারেন।
জি জি, অর্ডার কেউ যদি অর্ডার করে তাহলে কালেকশন করে দিই।
বয়স কেমন এটার?
এটার বয়স সাত মাসের মতন বয়স।
সাত মাস, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে তো?
জি, ছয় সাত মাস। যে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ নাহলে কোনো গরু খাবে না।
দাম রাখছেন কেমন?
এটা দুইটা জোড়ার দাম রাখছি।
আট এবং নয় জোড়া ধরে থাকবে ষাঁড় বাচ্চা, জোড়ায় দাম থাকবে।
জি, এটা একান্ন হাজার টাকা পার পিস।
জোড়া ধরে দাম রাখছেন কেমন? একান্ন হাজার করে পার পিস।
জি জি
ভিডিওর হচ্ছে আট নাম্বার, পাশে নয় নাম্বার, এটা আট এবং নয় দুইটা হচ্ছে জোড়া, দুইটাই তো শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি, দুইটাই সাইওয়ালের ষাঁড় বাচ্চা।
এটার বয়স কেমন আছে?
এটার বয়স হচ্ছে ধরেন ওই আট মাসের মতন জোড়া।
আটের থেকে নয় মাস, ওই একই সেম কোয়ালিটিরই বয়স, গরু হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ গরুগুলো খুবই ভালো মানের গরু। কেউ যদি আছে শীতটা পারে হলে এইসব গরু আশি পঁচাত্তর আশি দিয়ে আরামে কেনা লাগবে।
এবং জোড়া ধরে দাম রাখছেন হচ্ছে একান্ন হাজার করে পার পিস।
জি জি, একান্ন হাজার পার পিস।
আর সিঙ্গালে চাইলে তো নিতে পারবে, সেক্ষেত্রে আপনার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সঙ্গে আলোচনা করে নিতে হবে।
জি, নাম্বারের সাথে আলোচনা করে নিতে হবে।
ভিডিওর নয় নাম্বার, আজকে ভিডিওর সর্বশেষ দশ নাম্বার ছেলে একটা নিয়ে আসলেন, কান মাথাটা একদম উল্টানো, কালারটা আসছে কফি কালার, এটি কি জাত মানে?
ভাই এটা একটা গির বকনা বাচ্চা।
গিরের বকনা।
জি
আর মেন যেটা দেখার বিষয় সেটা হবে কান মাথাটা একদম উল্টো না।
জি, কান মাথাটা উল্টানো, লাভিয়া আছে, কানটাও বড়, পালানটাও ভালো, খুব ভালো মানের একটা বাচ্চা।
জি, বয়স কেমন এটার?
এটার বয়সটা হচ্ছে পনেরো মাসের মতন।
পনেরো মাস। আর একের থেকে দুই মাস পারলে তো হিটে যাবে।
জি
আর এই সকল বকনা যে নেবে তার বাসায় নিয়ে যা, তার যে ধরনের বীজ দেওয়ার ইচ্ছা সেই ধরনের বাচ্চা তো উৎপাদন করতে পারবে।
জি জি, এটা একাত্তর হাজার টাকা দাম রাখছি ভাই।
দাম রাখছেন কেমন আপনি? একাত্তর। প্রত্যেকটা গরুতে দরদাম করে নিতে পারবে।
জি জি,
রোল ভাই আজকে মোট মিলে দেখালাম দশটা, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলবেন।
আমার ফোন নম্বর হচ্ছে zero one seven zero one zero three two eight three two.
নাম্বারের সঙ্গে যোগাযোগ করে খামার এসে কিংবা ভিডিও ফোন দিয়ে দেখে শুনে নিতে পারবে।
জি জি,
খামার আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
গতকালকে যে বললাম মহিলারা আসছিল, ছিল, রাত ছিল, সকালে তাকে দহন করছে, নিজে দহন করছে, করে এসে যে কথা কাজে মিল হয়েছে নিয়ে চলে গেছে।
জি, পরিশেষে রুবেল ভাই পরামর্শ কিছু বলবেন যে আসলে কিভাবে কালেকশন করা উচিত বা কি কি দেখা উচিত?
ভাই আমার মতে যে যেখান থেকে কালকে আপনারা অনেক দূর থেকে আসতেছেন, আসি এই যে ধরেন দেশা সায়াল গরু, দেশাল বাচ্চা সব অনেক লোক কালেকশন করছে, এটা ভবিষ্যৎ ভালো হবে না।
জি
যেটি আপনি বাইরে থেকে আসবেন, যেটা ভালো মানে সায়াল গরু সায়াল বাচ্চা ভবিষ্যতের চিন্তা করবেন, কিন্তু কালেকশন করবেন ভালো হবে।
জি
আর একটা ভালো প্রোডাকশন, জি জি, ভালো একটা প্রোডাক্ট আপনি কিনবেন, ভবিষ্যতে ভালোই আশা করতে পারবেন।
যে এক কথায় সর্বপ্রথম জাতমান চিনতে হবে। রুবেল ভাই এই গাভীগুলো দেখার জন্য, পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।